স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটিকে কারো ভালো লাগলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাতে পারেন আপনি কোথায় থাকেন, কী করেন, বর্তমানে আপনার বয়স কত, উপযুক্ত মনে করলে আমি যোগাযোগ করে নিব। তা আপু, আপনার বাড়ি পাবনাতে, আপনার বয়স তেইশ, আপনার বাবা আছে, নিজের মা নেই।
হুম।
লেখাপড়া যতটুকু বলছেন যে আপনি মেট্রিক পাস বা এসএসসি পাস করছেন। নামাজ রোজা জানেন?
হ্যাঁ।
নামাজ রোজা করেন না মিথ্যা কথা বলতেছেন?
না ভাই, আমি যতটুকু করি ততটুকুর নাম বলবো। একটা ভালো ছেলে পাবার আশায় কিংবা বিয়ে করার আশায় আবার হাদিস আবার ধর্ম নিয়ে আমি মিথ্যা বলতে পারি না।
মিথ্যা বলতে পারেন না বা বলবেন না। তেইশ বছর বয়সে স্কুল কলেজে তো গেছেন, কয়জনের সাথে প্রেম করছেন?
হ্যাঁ, বলবো না। হ্যাঁ। হ্যাঁ, এখন সত্য বলতে কি, আমি জন্মের পরে শুধু ভালোবাসতে একজনকে পারছি, সে হলো আমার মা। কারণ সৎ মায়ের সংসারে থাইকা সৎ মায়ের অত্যাচার সহ্য করবো না কারোর ভালোবাসাটা আমার মনের মধ্যে নিয়ে আসবো কারোর প্রতি।
আচ্ছা, যে মানুষটিকে আপনি বিয়ে করবেন তার বয়স নিয়ে কি আপনার কিছু বলার আছে বা তার পারিবারিক বিষয় নিয়ে?
হ্যাঁ, তার পারিবারিক বিষয়ে আমি একটা কথাই বলবো। হ্যাঁ, কারণ আমি যেমন আমার ওয়েটের থেকে আমি সবসময় নিচের দিক তাকাবো, যেন সে আমার নিচে হয়, যাতে সে কখনো আমাকে বলতে না পারে দুইটা কথা। আর তৃতীয়ত আমি যৌথ ফ্যামিলি চাই, যাতে সবাই মিলে, কারণ ছোটবেলায় মা হারাইছি, যাতে আমি মা পাই, বাবা পাই, যাতে মা বাবার অভাবটাই পূরণ করতে পারি। আর যে আমার হাজবেন্ড হবে তার কাছে আমি শুধু একটা কথাই বলবো, তার মধ্যে এমন একটা মন মানসিকতা থাকতে হবে, সে বাজে কোনো নেশায় জড়ানো যাবে না, বাজে কোনো কাণ্ডকর্মে লিপ্ত হওয়া যাবে না।
এখনকার মেয়েরা তো ভাই যৌথ ফ্যামিলি টোটালি পছন্দ করেন না, কিন্তু ব্যতিক্রম ভাবে আপনি বললেন যে যৌথ ফ্যামিলি আপনার পছন্দ, যৌথ ফ্যামিলিতে বিয়ে করবেন, এটা কেন ভাই? এটা বুঝাই বলতে হবে।
যেমন মনে করেন যৌথ ফ্যামিলি, জলকালে সিঙ্গেল ফ্যামিলি আর স্বামী হাজবেন্ডের দুজনে, হয়তো স্বামী ভুল করতেছে, আমি সেটা নিয়ে ঝামেলা করতেছি, কিংবা স্বামী ভুল করতেইছে না, আমি সেটা নিয়ে অশান্তি করতেছি। কারণ যৌথ ফ্যামিলি এই জন্য আমার পছন্দ, কারণ সুখে দুঃখে সবাই মিলে একসঙ্গে হাসি খুশি থাকা যায়। আর যখন স্বামী স্ত্রী উভয় পক্ষ দুজনের সংসার হবে, তখন না কষ্টটা স্বামী মানতে পারবে না বউ মানতে পারবে, কারণ আমি তখন মানতে পারবো না, কেউ কারোকে তখন অ্যাকসেপ্ট করতে পারবো না।
সিঙ্গেল ফ্যামিলিতে আরো একটা সমস্যা হলো, কেউ একজন অসুস্থ হলে পাশে কেউ পাওয়া যায় না, সব কিছু মিলে
অসুস্থতা বড় বিষয় না, দেখা যায় যে আমি কিছু একটা করতেছি, আমি পথ খুঁজে পাচ্ছি না যে আমি কি করবো, কিন্তু সিঙ্গেল ফ্যামিলিতে এই পরামর্শটা দেওয়ার মতো কেউ থাকে না। আর যৌথ ফ্যামিলিটা হলে পরে ভালো মন্দ বোঝানোর মতো লোক থাকে।
ভালো মন্দ বুঝাবে মতো লোক থাকে।
হ্যাঁ।
স্বামীর সংসারে স্বামীকে তো আপনি ভালোবাসবেন, এটা আপনার দায়িত্ব। তারপরে দ্বিতীয় অবস্থানে সবচেয়ে বেশি ভালোবাসবেন কাকে?
দ্বিতীয় অবস্থানে সর্বপ্রথম আমি আমার ধর্ম এমনকি আমি আমার ইসলামকে ভালোবাসি, আমার আল্লাহকে। আর দ্বিতীয়ত যে কখনো কারোকে ভালোবাসে সে আমার গর্ভধারিণী মা। আর তৃতীয় স্থানে থাকবে আমার স্বামী।
তাহলে চতুর্থ স্থানে কাকে রাখবেন?
কেন আমার সন্তান।
সন্তান।
হুম।
যাক, শুনে ভালো লাগলো। আচ্ছা, এই যে স্বামী স্ত্রীর সংসারে টুকটাক ঝগড়াঝাটি মানুষের হয়েই থাকে, স্বাভাবিক, আমরাও দেখি, আমার সংসারেও হয়।
কিন্তু এই ঝগড়াঝাটির সময় কার একটু রাগ কম দেখানো উচিত বা কার একটু বেশি ধৈর্য ধরা উচিত?
আমার জ্ঞানে তো যেটুক বলে, যখন ছেলে মানুষ রেগে যায় তখন মেয়ে মানুষের চুপ থাকাটাই উত্তম।
আপনি কি চুপ থাকবেন না দা কুমড়া বাড়াবাড়ি করবেন?
দাবটে হলে তো তাহলে তো আমি সংসার করতে পারবো না। কারণ আমি সংসার করার জন্য বিয়ে করবো, দাবটে হওয়ার জন্য না। তাই বোধহয় আমার ভুল পাইলেই তো আমার স্বামী শাসন করবে, এমনি এমনি তো শাসন করবে না।
অনেক সময় হয় কি, মেয়েদের অনেক বেশি চাহিদা থাকে, হয়তোবা আপনার স্বামী এত চাহিদা মিটাইতে পারতেছে না, টাকা পয়সা তার কম আছে, তো সেক্ষেত্রে এরকম যদি হয় তো আপনি কি করবেন?
আমি দেখব যে আমার স্বামীর কতটুকু সামর্থ্য আছে। আমি কেন সামর্থ্যের বাইরে যাব? হ্যাঁ, আমার স্বামী আমাকে দিতে পারতেছে এক টাকার জিনিস, আমি চাচ্ছি পাঁচ টাকা। তখন আমার স্বামী কি করবে? বাধ্যতামূলক আমার স্বামী খারাপও হয়ে যাবে, এমনকি আমার সংসারে অশান্তি লাগবে। তাই আমার স্বামী যদি এক টাকা দেওয়ার মতো সামর্থ্য থাকে, সেখানে তার অর্ধেক হাফ পার্সেন্ট আমার বাজেট করতে হবে।
আপা আর একটা কথা বলি, প্রবাসী ভাইয়েরা যারা বিদেশ থাকে তারা অনেক কষ্টের মানুষ, তারা অনেক কষ্ট করে, তাদের কিন্তু মন ভালো থাকে।
হুম।
তারা সমস্ত কষ্ট ত্যাগ করে, পরিবার সংসার ত্যাগ করে বিদেশে পড়ে থাকে পরিবারের লোকজনকে ভালো রাখার জন্য। এই সমস্ত ভাইদের অনেক সময় স্ত্রীরা বেইমানি করে পরকীয়া করে চলে যায় বা টাকা পয়সা আত্মসাৎ করে পালিয়ে যায়। ওই রকম ভাইয়েরা অনেক কষ্টের মানুষ। আপনাদের মতো যারা কষ্ট করে বা কষ্টের মানুষ, তাদেরকে ওই সমস্ত ভাইয়েরা বিয়ে করতে চায়। এরকম যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে সংসার করতে চায় তো আপনার মতামত কি হবে বা আপনার সিদ্ধান্ত কি হবে?
হ্যাঁ, আমি জানি যারা প্রবাসী থাকে সে ভাইদের জীবনটা অনেক কষ্টের। কারণ আত্মীয়-স্বজন, ফ্যামিলি সবকিছু ছেড়ে ছেড়ে থাকতে হয়। তাই যখন তার ভালোবাসার মানুষের উপর ভরসা করে সবকিছু যখন তার হাতে ছেড়ে দেয়, তখন সেগুলা নিয়ে চলে গেলে বা তার জীবনটা কেমন হতে পারে আমি জানি। তো আমি তাদেরকে বিয়ে করতে রাজি আছি এই কারণে। কারণ আমি আমি হয়তো মাকে হারিয়ে কষ্ট করছি সংসার জীবনে। আর সে অর্থ হারিয়ে সবকিছু হারায় মনে করেন সে নিঃস্ব হয়ে বিদেশ প্রবাসে পড়ে আছে। তাই দুই দুঃখী যদি একসঙ্গে হই, আশা করি আমাদের জীবনটা ভালোই যাবে।
অনেক সময় আমাদের কাছে কমপ্লেন আসে, এই ধরনের বিয়ে শাদীগুলো আমরা যখন দিয়ে দিই, দেওয়ার পরে কিছুদিন পরে মেয়েরা টাকা পয়সা প্রবাসীর কাছ থেকে নেয়, নেওয়ার পরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে যখন প্রবাসী দেশে আসে তার স্ত্রীর সাথে সংসার করবো, তখন মেয়েরা পালায়। তা আপনার কি আবার এরকম কোনো পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ, প্রথমত আমার একটা ঠিকানা আছে। আমি ঠিকানাবিহীন না। আর আমি যা বলতেছি মিডিয়াতে আমার ঠিকানা, সেটা আমার লিগ্যাল ঠিকানা। আর আমি মেয়ে, মেয়ে মানুষের বিয়ে একবারই হয়, দ্বিতীয়বার না। হ্যাঁ, আমি তাকে বিয়ে করব ফোনের মাধ্যমে। সে তো আমাকে বিশ্বাস করে বিয়ে করবে। টাকা পয়সা ডোম মুচি চালান সবাই কামাই করে। হ্যাঁ, তার দুই চার পাঁচ লক্ষ টাকা নিয়ে আমি চলে গেলাম। কিন্তু কি হলো? কিছুই না। সে কিন্তু মানুষ মানুষই থাকলো। মাঝখান তো আমার কিন্তু একটা দুর্নাম। নিজের কাছেই খারাপ লাগবে যে আমার একটা বিয়ে হয়েছিল, আমি অমুকের টাকা পয়সা মারিয়ে নিয়ে চলে আসছি। কখনো নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না। তাই বিধায় আশা করি এটা করা তো দূরে থাক, কখনো মাথার মধ্যে আনবো না।
আনবেন না।
না।
দর্শক।